আজকে সকালের দিকে ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। সিলেট তামাবিল সড়কের যে খাদিমপাড়া এক নম্বর রোড রয়েছে, সেই এলাকায় আজকে সকালে ট্রাক ও সিএনজি অটোরিকশা গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই একজন স্পট ডেড হয়েছেন, একজন মারা গেছেন এবং একজন গুরুতর আহত হয়েছেন। আমরা গণমাধ্যম কর্মীরা এসে দেখতে পেয়েছি এখানে পুলিশ ছিলেন, শাহপরান থানা পুলিশ পুলিশের টিম ছিলেন এবং আমরা এসে ট্রাকটিকে দেখতে পাইনি, কিন্তু সিএনজিটিকে সিএনজি গাড়িটিকে দেখতে পেয়েছি। যতটুকু জানা গেছে সিএনজিটি গাড়িটি এই এলাকারই, আশপাশ এলাকার, এবং গাড়ির অবস্থা যদি আপনারা দেখেন একেবারেই সিএনজি অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গেছে। অনেকেই সংযুক্ত রয়েছেন, আমাদেরকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আধুনিক টিভির মাধ্যমে আমরা সর্বশেষ খবরগুলো দেখানোর জন্য সবসময় লাইভে সংযুক্ত থাকি এবং এই মুহূর্তে আমি সংযুক্ত রয়েছি এই খবরটি নিয়ে সিলেট তামাবিল সড়কের যে খাদিমপাড়া থেকে, এবং ঘটনাস্থলে স্পট ডেটে একজন মারা গেছেন।
আমরা সকালে যখন গাড়িতে বার হই, আমি একজন ড্রাইভার চালক, আমার বাড়ি খাদিমপাড়া এলাকায়। তখন আমরাও শুনিয়ে আইছি এত মানুষ মারা গেছে, ড্রাইভার সাহেব নি না প্যাসেঞ্জার কেউ জানি না আমরা। তো যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সিএনজিটা রয়েছে কিন্তু ট্রাকটা নাই। এই জায়গায় ট্রাক প্রশাসনের লোকও ছিল, ট্রাকের সভাপতিও ছিলেন, কিন্তু ট্রাকটা ওরা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তাও জানি না আমরা, কিন্তু সিএনজিটা রয়েছে। আর কোনো সঠিক বলা যায় না যে মানুষ কয়জন আসছিল গাড়িটার, কয়জন মারা গেছে, এটা নিয়ে তথ্য।
একজন মারা গেছে, আমরা ওসমানী মেডিকেলে
একজন মারা গেছে শুনলাম আমরা, কিন্তু দেখছি না এখন কয়জন মারা গেছে বা রয়েছে। সঠিকভাবে আমরা দুইটা গাড়ি তো স্পটে থাকার কথা ছিল, অনেকটা গাড়ি স্পটে রয়ে যায় আর একটা গাড়ি নাই হয়ে যায়, এর কারণটা আমরা বুঝছি না। স্পটে যিনি ছিলেন খাদিমপাড়া এলাকার খালেদ ভাই, উনি মেডিকেলে আছেন, রুগী নিয়ে গেছেন, উনি সঠিক বলতে পারবেন আমরা যে কি আসল বিষয়, কেমনে কি হয়েছে। গাড়িটার মধ্যে রক্তও দেখা যায়, অনেক রক্ত আছে রাস্তাঘাটে, কিন্তু মানুষগুলো এখন আমরা পাই নাই। কে ড্রাইভার, কোন জায়গার গাড়িটা, আমরা সিলেট এলাকারই, সাপড়া এলাকার, কিন্তু কোথায় ড্রাইভার আমরা জানি না, কোন ড্রাইভার কই আছে তাও জানি না আমরা, এই জানি অতটুকু আমরা শুনে আইছি। গাড়ি নাম্বার এগারো
গাড়ির নাম্বারটি হচ্ছে সিলেট সিলেট থ সিলেট তো এগারো এগারো সিরিয়ালের গাড়ি, এগারো ছয়ষট্টি সাঁইত্রিশ। এবং এই দেখেন গাড়ির একেবারেই অবস্থা। যারা সংযুক্ত রয়েছে সবাইকে আমরা যে বিষয়টি জানাতে চাই, এখনো গাড়ির ভিতরে অনেক ব্লাড সহ বিভিন্ন আহ কার্যক্রম রয়েছে। আসলে একটি দুর্ঘটনা হলে, এবং সবচেয়ে বড় কথাটি যদি আমি বলি যে গাড়িটি দুর্ঘটনার যে স্থানটি হয়েছে এটি হচ্ছে কাদিমপাড়া এক নম্বর রোড যে জায়গা আছে সেই জায়গায় এই এই যে এই জায়গায় ঠিক ঘটনাটি ঘটেছে।
তো আমি টিলাগড় থেকে একটি আমি টিলাগড় থেকে একটি লেগুনায় উঠছিলাম বাইপাস যাওয়ার জন্য। তো হঠাৎ যখন এখানে এসে পৌঁছলাম, হঠাৎ দেখলাম একটি ট্রাক এবং একটি সিএনজি এর মধ্যে সংঘর্ষ এবং আমি তাড়াতাড়ি নেমে আসলাম। এখন দেখতে পেলাম অনেক এখানে মানুষ জড়ো আসছে এবং আমি শুনতে পেলাম যে একজন অলরেডি মারা গেছে, বাদ বাকি যারা আছে প্যাসেঞ্জার তাদেরকে হস্তান্তর করা হয়েছে ওসমানী মেডিকেলে। এখন তাদের অবস্থা খুবই খারাপ, যতটুকু সম্ভব আমরা কল করে না।
ট্রাক তো আর এসে দেখেননি,
ট্রাক আমি প্রথমে দেখছিলাম ওই সামনে রাখা, এখন আমি দেখতে পাচ্ছি উদাও, ট্রাক নাই, স্পটে নাই। তবে ট্রাক প্রথমে ছিল এই পঞ্চাশ মিটার সামনে ছিল, বাট এখন আমি দেখতে পাচ্ছি না, ট্রাকটি উদাও।
হয়তো বা প্রশাসনের সহযোগিতা থাকে,
জি, হয়তো প্রশাসনের সহযোগিতা অন্য কোথাও হস্তান্তর করা হয়েছে, না হয় ট্রাকটি অন্য হতে পারে।
প্রশাসনের হেফাজতে নেওয়া হয়েছে। আমি এসে দেখতে পেলাম আপনারা এখানে আছেন, কি দেখতে পেলেন?
দেখতে পেলাম ভাই যে টায়ার হয় সংযোগ হয়েছে, ওই আসে এবার আপনার আর দোষ আমরা আমরা সচক্ষে দেখছি না, আপনার মনে একজন মানুষ মারা গেছেন আপনার, আর তিনজন চারজন যাত্রীর অবস্থা খুবই বেশি বেশি খারাপ বর্তমানে।
কে মারা গেছে তাই গাড়ির চালক না প্যাসেঞ্জার?
যে
গাড়ির যিনি মারা গেছেন গাড়ির চালক না প্যাসেঞ্জার?
এটা আপনার প্যাসেঞ্জার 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 মারা গেছেন আপনার।
গাড়িটা কোন জায়গায়?
গাড়িটা আপনার দলে ভাড়ার,
চালক কোন জায়গায়?
চালক দলে ভাড়ার, দলে ভাড়ার
চালক মারা গেছে। সুরমা গেট দলইপাড়া।
সুমাগেট দলে ভাড়ার।
কয়টার দিকে ঘটনা ঘটেছে?
গণনা গণনা করতে কত দশটা সাড়ে দশটার সময় আপনার গণনা করতে, সাড়ে দশটার সময় গণনা করতে।
আমরা শুনছিলাম তাদের কাছ থেকে এবং যে বিষয়টি জানিয়েছেন আসলে আজকে সকালে এই ঘটনাটি ঘটেছে এবং অনেকেই এর আগেও কিন্তু নিউজ হয়েছে। যারা আমাদের সাথে সঙ্গীত সবাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। এবং আমরা যে বিষয়টি জানাতে চাই যে গাড়ির অবস্থা, এখানে যারা সিএনজি চালক এবং স্থানীয় আছেন তাদের কথা হচ্ছে যে এখান থেকে এক ট্রাক এবং সিএনজি অটোরিকশা দুটি থাকার কথা, কিন্তু একটিকে নেওয়া হয়েছে। এবং যতটুকু এলাকাবাসী এখানে জানিয়েছেন আমাদেরকে যে পুলিশ প্রশাসন তাদের হেফাজতে নিয়েছেন, এই বিষয়টি পরবর্তীতে প্রশাসন বসলে এবং সেটি তারা আলোচনা করবেন কেন ট্রাকটি নেওয়া হলো, এমনটাই প্রশ্ন হচ্ছে এখানে উপস্থিত আমজনতা এবং পাশাপাশি এখানে যারা স্থানীয় জনতা রয়েছে, সিএনজি চালকরা রয়েছেন। এবং দুমড়ে মুচড়ে যাওয়া এই সিএনজি অটোরিকশার অবস্থা আপনারা দেখেন।